আমরা সকল দায়িত্বশীল এবং যারা সিনিয়র পলিটিশিয়ান তাদের কাছ থেকে দায়িত্বশীল মন্তব্য আশা করি। মিনি স্টেডিয়াম নির্মাণ, প্রত্যেকটা ঘরে যারা যার যার যোগ্যতা অনুযায়ী চাকরি প্রদান, স্বাস্থ্য, এই সমস্ত বিষয়ে আমাদের ইশতেহারে উল্লেখ থাকবে। জামায়াত ইসলামের যে নির্বাচন পরিচালনা কমিটি কেন্দ্রীয়ভাবে, সেই পরিচালনা কমিটির সভাপতি এবং সেক্রেটারি একাধিকবার পত্রিকায় তারা ইতিমধ্যে বলেছেন যে এই আসনটি এককভাবে জাতীয় নাগরিক পার্টিকে জোটের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং অন্যান্য আমাদের সাথে যে প্রার্থীরা আছেন বাংলাদেশ খেলাফতে মজলিস, এবি পার্টি, তারা কিন্তু এই নির্দেশনা মেনে নিয়ে এখান থেকে তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন এবং আমাদেরকে সমর্থন দিয়েছেন। ফলে এটা উন্মুক্ত আসন না, এটা হচ্ছে আপনার জোটের আসন এবং জোটের আসন হিসেবে জামায়াতের আমির আমাদের শ্রদ্ধেয় ডক্টর শফিকুর রহমান সহ তারা প্রত্যেকেই এটা একাধিকবার বলেছেন, তাহের ভাই সহ জুবায়ের ভাই সহ যারা দায়িত্বশীল আছেন তারা প্রত্যেকেই বলেছেন যে এটা এককভাবে এখানে জাতীয় নাগরিক পার্টি জোটের হয়ে Shapla Koli মার্কা ইলেকশন করবে এবং এই আসনে জোটের মার্কা হচ্ছে Shapla Koli. জামায়াতের অংশগ্রহণ বলতে জামায়াতের বিভিন্ন ওয়ার্ডের এবং ইউনিয়নের নেতৃবৃন্দ এসেছিলেন, দেখা করেছেন আমাদের সাথে। তারা বলেছেন যে তারা নিজেদের মধ্যে তাদের আলোচনা চলছে, তাদের যেহেতু এটা পুরোপুরি একটা সেট আপ ছিল নিজস্ব, এই সেট আপটা আবার আমাদের পক্ষে নিয়ে আসার জন্য তাদের 1-2 দিন সময় লাগবে এবং তারা আমাদের কাছে সময় চেয়েছেন। এবং আপনারা জানেন যে এই আসনের জন্য যিনি নির্বাচন পরিচালনা কমিটির যিনি প্রধান সাইদুজ্জামান স্যার, তিনিও আমার সাথে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের 1-2 দিন সময় দেন, আমরা পুরো জিনিসটা গুছিয়ে আনছি এবং জোট ঐক্যবদ্ধভাবেই ইনশাআল্লাহ এখানে ইলেকশন করবে। আমরা সকল দায়িত্বশীল এবং যারা সিনিয়র পলিটিশিয়ান তাদের কাছ থেকে দায়িত্বশীল মন্তব্য আশা করি। এমন কোনো মন্তব্য করা উচিত হবে না যেটা আসলে অযৌক্তিক এবং যেটা আসলে রাজনৈতিক বা সাংগঠনিক দূরত্ব বাড়ায়। ফলে আমরা আশা করব যে সবাই এমন কথা বলবেন যেটা আসলে ভোটের মাঠে প্রতিপক্ষের সাথে একটা যে রাজনৈতিক সৌহার্দ্য প্রয়োজন, এই প্রয়োজনটা যেন সবসময় অক্ষুণ্ণ থাকে, এটাকে মাথায় রেখে আমরা সবসময় বক্তব্য দেওয়ার চেষ্টা করছি এবং অহেতুক আমরা অন্য কোনো দলকে আহত করতে চাই না। জামায়াত ইসলামের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে যে তারা ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন, যেহেতু তিনি প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন নাই, ফলে রিটার্নিং অফিসার তাকে মানে প্রতীক দিয়েছেন, কিন্তু জামায়াত ইসলামের পক্ষ থেকে এটা ইলেকশন কমিশনের সাথে যোগাযোগ করা হয়েছে, সেখান থেকে একটা সিদ্ধান্ত আসবে। যদি এটা ব্যালটে থাকেও তবু তিনি আমাকে আনুষ্ঠানিকভাবে এখানে সমর্থন জানিয়ে পুরো জামায়াত এবং বাংলাদেশ ছাত্র শিবিরের যে সাংগঠনিক কাঠামো আছে তারা আসলে জোটের পক্ষে, জোটের যে মার্কা Shapla Koli, এই মার্কার পক্ষে কাজ করবেন। ফলে তিনি যখন সমর্থন দেবেন তখন আর এটা কোনো বিভ্রান্তি তৈরি করবে বলে আমি মনে করি না। সমস্ত ওয়ার্ডে যাচ্ছি, সব জায়গায় মানুষের কাছে যাচ্ছি এবং আমাদের একটা ইশতেহারও আছে যেটা আমরা কিছুদিনের মধ্যে প্রকাশ করব। আমরা মানুষকে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক যে সমস্যা, এই সমস্যাগুলো বোঝার চেষ্টা করছি এবং এই সমস্যাগুলোর ভিত্তিতে মানুষের প্রধানত সমস্যা কর্মসংস্থান, অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্য, এই যে মূল মূল যে সমস্যাগুলো আছে এগুলো, এবং আমাদের এলাকার প্রচুর মসজিদ আছে আপনি জানেন, কিন্তু প্রত্যেকটা মসজিদেরই প্রচুর সংস্কার করা প্রয়োজন। এই ব্যাপারগুলো আমাদের কাছে প্রত্যেকটা মসজিদের পক্ষ থেকে বলা হয়েছে, এগুলো আমরা দেখছি। এবং আন্তঃধর্মীয় যে সম্প্রীতি, এখানে আপনি জানেন যে আমাদের এই পলাশে একটা বেশ বড় সংখ্যায় হিন্দু কমিউনিটিও আছে, ফলে তাদের সাথেও আমাদের মিলেমিশে একসাথে থাকার যে ব্যাপার আছে, এই সমস্ত কিছু মিলিয়ে আমরা পলাশের জন্য চিন্তা করছি এবং এখানকার তরুণ প্রজন্ম যেন খেলাধুলায় ব্যাপকভাবে খেলাধুলা করতে পারে এই জন্য মিনি স্টেডিয়াম নির্মাণ, প্রত্যেকটা ঘরে যারা যার যার যোগ্যতা অনুযায়ী চাকরি প্রদান, স্বাস্থ্য, এই সমস্ত বিষয়ে আমাদের ইশতেহারে উল্লেখ থাকবে।